পাঠ করার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ছোটবেলা থেকে যার লেখা গান শুনে বড় হয়েছি এবং গানের সুরে হারিয়ে যেতাম অন্য জগতে, এবং ছোটবেলা থেকে যার সাথে সাক্ষাৎ করার স্বপ্ন দেখতাম, আমি এখন তারই শংসাপত্র পাঠ করছি। মিল্টন খন্দকার। মিল্টন খন্দকার 2012 সালে খোদার পরে মা চলচ্চিত্রের সঙ্গীত রচনা করে শ্রেষ্ঠ গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। 90 দশকের জনপ্রিয় গীতিকারদের মধ্যে মিল্টন খন্দকার অন্যতম। তার গান এখনো মানুষের প্রাণ স্পর্শ করে। লিখেছেন প্রায় 3500-এর মতো গান। বাংলাদেশের খ্যাতিমান কণ্ঠশিল্পী মনির খানের গুরুতুল্য তিনি। মনির খানের রঞ্জনা শিরোনামের প্রায় 25 গানই সৃষ্টি করেছেন মিল্টন খন্দকার। চাঁদপুরের কৃতি সন্তান, দেশ বরেণ্য সঙ্গীত শিল্পী এসডি রুবেলও তার সান্নিধ্য পেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মিল্টন খন্দকার হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র গীতিকার, সঙ্গীত পরিচালক এবং চলচ্চিত্র পরিচালক। মিল্টন খন্দকারের জন্ম 25 জুন 1967, কুষ্টিয়ায়। তার উল্লেখযোগ্য গান এই সেই ঘর, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, আমি পাথরে ফুল ফোটাবো, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, চাল নেই চুলো নেই, লাল বেনারসি, মা তুমি আমার আগে যেও না গো মরে। তার মতো গুণী ব্যক্তিকে চর্যাপদ সাহিত্য একাডেমি পুরস্কার 2024 দিতে পেরে আমরা সম্মানিত বোধ করছি। Thank you.